প্রতিদিনের কাজগুলো যাতে আমরা খুব সহজ সরলভাবে এবং অল্প সময়ের মধ্যে কোনো রকম ঝামেলা ছাড়াই করে নিতে পারি, সেই উদ্দেশ্যে আমি প্রতিদিনই নিয়ে আসি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তবে আজকে যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো নিয়ে এসেছি সেগুলো একেবারে ইউজফুল। তো চলো বেশি কথা না বাড়িয়ে পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের টিপসগুলো। তবে হ্যাঁ, যদি আজকে আমার ভিডিওতে কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। দেখে নেওয়া যাক প্রথম ট্রিক। এখানে একটা বই দেখতে পাচ্ছ, আর বইটার কি নাজেহাল অবস্থা হয়েছে সেটাও তোমরা দেখতে পাচ্ছ। পুরো পৃষ্ঠাটা একেবারে ফেটে গেছে। তো এই জায়গাটায় ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়া পৃষ্ঠাতে আমি আঠা লাগাচ্ছি। আর দেখো আঠাটা এখনই শেষ হওয়ার কাজ ছিল। দেখো আঠা এতটা শেষ হয়ে গেছে যে কোনোভাবে বের হচ্ছিল না, তাই ক্যাপটা খুলে দিয়ে আমাকে আঠাটা হাতে করেই লাগাতে হলো বের করে। হাতে করে আঠা লাগিয়ে এটা চেপে দিলাম, আর খুব সহজেই কিন্তু যে উপরের যে পৃষ্ঠাটা ছিল সেটা এবার টাইট হয়ে এঁটে গেল। উল্টো দিক থেকেও আমি একটু টাইট করে চাপ দিয়ে দিচ্ছি যাতে বইটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। দেখো আমি এবার বইটা উল্টে দেব। এবার এদিক থেকে একটু চাপ দিলাম, আর এই বইটার আঠাটা সম্পূর্ণভাবে লেগে গেছে। এখন কথা হলো, যেহেতু আমি হাত দিয়ে আঠাটা বের করেছিলাম, আঠা হাতে লেগে গেছে পুরোপুরি, দেখে বুঝতেই পারছো কোনোভাবেই হাত থেকে ছুটছে না। তো এই হাত থেকে কি করে আঠা ছুটাবো এটার একটা ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। নিয়ে নিয়েছি লবণ, আর হাতের আঙ্গুল দুটো আমি ভিজিয়ে নিয়েছিলাম। আর লবণে আঙ্গুল দুটো এভাবে রাব করে নিচ্ছি। লবণ এখানে স্ক্রাবারের কাজ করছে। দেখো খুব সহজেই ঘষে ঘষে হাতের সম্পূর্ণ আঠা উঠে যাচ্ছে, আর একটুও চটচটে ভাব নেই। এবার আমি হাতটা খুব পরিষ্কার করে ধুয়ে নেব। ধোয়ার পরে আমি দেখাচ্ছি তোমাদের হাতটা কেমন থাকছে। দেখো হাতটা জল দিয়ে এবার ধুয়ে নিয়েছি, আর কোনো রকম চটচটে ভাব হাতের মধ্যে নেই। চলে আসছি পরবর্তী ট্রিকে। হাতের কাছে যদি কোনো ধারালো জিনিস না থাকে, যেমন ধরো কাঁচি, ব্লেড এসব কিছু না থাকে, বা চাকু আর পেপার এভাবে সমান করে যদি কেটে নিতে হয়, তাহলে একটা ট্রিক তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই ট্রিকটা যদি তোমরা ফলো করো তাহলে কোনো কিছুই দরকার লাগবে না।
খুব সহজেই তোমরা পেপারের টুকরো করে নিতে পারবে সমান সমান। দেখো পেপারকে আমি ভাঁজ করে নিয়েছি আর একটা সেফটি পিন এইভাবে লম্বা করে দাগ দিয়ে দিলাম। সেফটি পিনের দাগটা আমি যেভাবে দেব সেভাবেই কিন্তু পেপারের টুকরোটা কেটে যাবে। দেখো কোনো রকম ধারালো অস্ত্র ছাড়াই কিন্তু এখানে পেপারের টুকরোটা কেটে গেল। এইভাবে আমি আরও একটা টুকরো তোমাদের সুবিধার্থে কেটে দেখাচ্ছি। দেখো এই যে পেপারটা আমি ভাঁজ করে রেখেছিলাম আর সেখানে আমি একটা খাতা দিয়ে চেপে রেখেছি। তোমরা এখানে স্কেলও রাখতে পারো, কিন্তু আমি এখানে স্কেলও পাইনি, মনে করো খাতা রেখেছি। আর সেফটি পিন দিয়ে দাগ দিলাম। আর দেখো একটু টান দিলে খুব সহজে সমান হয়ে পেপারের টুকরোটা ছিঁড়ে যাবে। তোমরা তোমাদের প্রয়োজনে এই ট্রিকটা ব্যবহার করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। পেপার অনেক সময় আমাদের ফুটো করতে লাগে। যদি পেপারটা ফুটো করতে হয় আর সেই ফুটোটার মধ্যে সুতো দিয়ে বাঁধতে হয়, ঠিক যেমন আমরা পরীক্ষা দিতে বসতাম আর পরীক্ষার সময় যে পেপারসটা পেতাম সেটা ফুটো করা থাকতো আগে থেকে, আর যতগুলো আমরা পেপারস নিতাম সবগুলো একসঙ্গে জয়েন্ট করে তারপরে সুতো ভরতাম, ঠিক সেই রকম পরিস্থিতি আজকে করে দেখাচ্ছি। দেখো এখানে নিয়ে নিয়েছি একটা তেলের বোতল, নারকেল তেল। এই বোতলের মুখের যে ক্যাপটা আছে তার মধ্যে একটা ছুচলো অংশ রয়েছে, আর এই ক্যাপটা খুলে দিয়ে এখানে আমি পেপারটা দিয়ে একটু চাপ দিলাম, আর দেখো কত সুন্দর একটা গোল ছিদ্র হয়ে গেল। আমি আরও একটা করে দেখাচ্ছি। দেখো একটা পেপার নিলাম, নিয়ে এই যে বোতলের ক্যাপটার মুখের উপরে রেখে দিলাম, আর উপরের যে ক্যাপটা ছিল সেটা দিয়ে একটু চাপ দেব, আর দেখো কত সহজে মুখটা ছিদ্র হয়ে যাচ্ছে, একেবারে সম্পূর্ণ গোল হয়ে একটা ছিদ্র তৈরি হয়ে গেল, কোনো রকম কিছুই ঝামেলা করতে হয়নি। এবার সবগুলো ছিদ্র যদি একসঙ্গে জয়েন্ট করি তো সেই পরীক্ষার খাতার মতো কিন্তু একই রকম পরিস্থিতি এখানেও দাঁড়িয়ে যাবে। তোমরা এর মধ্যে সুতা ভরে এটা বেঁধে নিতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা যখন বাড়ির বাইরে বাড়ির প্রতিটি মেম্বার ঘুরতে যাই তখন এইভাবে টুথব্রাশগুলো নিয়ে যেতে হয়, কিন্তু আমি যেভাবে টুথব্রাশগুলো নিয়ে যাই আমার নিয়ে যাওয়ার ধরন বা প্যাক করার ধরনটা একটু অন্যরকম। সবগুলো টুথব্রাশ একসঙ্গে আমি প্যাক করি না, এখানে একটা রুচিসম্মত ব্যাপারও কাজ করে। তাই আমি যেভাবে প্যাক করি সেই ট্রিকটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি একটা পলিথিন নিয়ে নিয়েছি আর প্রথমে একটা ব্রাশ নিয়ে একটা পাক দিয়ে নিলাম, তারপরে আরও একটা ব্রাশ রেখে আবার একবার পাক দিয়ে নেব। এইভাবে করতে করতে একটা করে ব্রাশ রাখবো আর একটা করে পাক দিয়ে নেব। তাহলে শেষ পর্যন্ত কি হবে, যতগুলো ব্রাশ আমি প্যাক করছি কারোর সঙ্গে কারো টাচ লাগবে না। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে প্যাক করা হয়ে যাচ্ছে। এবার এইভাবে প্যাক করে সবশেষে রাবার ব্যান্ড দিয়ে এটা মুখটা বন্ধ করে দিয়ে তারপরে ব্যাগে তোমরা নিয়ে যেতে পারো। এইভাবে থাকলে কারো ব্রাশের কোনো জীবাণু থাকলে কারো ব্রাশে ট্রান্সফার হবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে।
সূচে সুতা ভরাটা অনেক কঠিন কাজ। তো সূচে সুতা ভরার আমি এখানে দুটো ট্রিক শেয়ার করব। প্রথম ট্রিকটা হচ্ছে এইভাবে সুতা হাতের তলায় রেখে সূচটা সুতার উপরে রেখে এইভাবে একটু ঘষে দেব, একটু স্পিডে ঘষতে হবে। তারপরে সুতার একটা লুপ তৈরি হয়ে সূচের মধ্যে ঢুকে গেছে। দেখো সূচটা যেহেতু খুবই সরু তাই হাত দিয়ে চেপে টানতে হলো, আর দেখো কত সহজে সূচের মধ্যে ঢুকে গেল। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ট্রিকটাও কিন্তু সূচে সুতা ভরা নিয়ে। সূচে সুতা ভরার এটাও কিন্তু একটা সহজ উপায়, তবে এটা একটু খাটতে হয়। এর আগেরটা যেমন চট করে হয়ে গেল, এটা কিন্তু একটু পরিশ্রম করতে হবে। দেখো একটা কাগজ নিয়ে এইভাবে কোড়াকোনি করে আমি ভাঁজ করে নিয়েছি, আর কাঁচি দিয়ে একটু ছুচলো করে কোনাটা কেটে নিয়েছি। এরপরে এর মধ্যেখানে সুতার লম্বা অংশটা আমি লম্বালম্বি করে রেখে দেব। সেই একেবারে মুখ থেকে শুরু করে শেষ প্রান্ত পর্যন্ত সুতাটা আমি এইভাবে রেখে দেব। আর দেখো কত সহজে সূচের মধ্যে ঢুকে যাচ্ছে, তোমরা না দেখলে বুঝতেই পারবে না। এইভাবে ভাঁজ করে দিলাম, আর সূচের মধ্যে আমি দেখো ঢুকাতে গেলাম যখন, তখন কিন্তু পেপারটা প্রথমে ঢুকবে, আর পেপার ঢুকলেই পেপারটা ধরে টান দিলে সুতো ভিতরে ঢুকে যাবে। এই যে দেখো কত সহজে সূচে সুতে সুতা পরানো হয়ে গেল। আজকে আমি যে দুটো ট্রিক শেয়ার করলাম, তোমরা দুটার মধ্যে যেটা ইচ্ছে নিজেরা অ্যাপ্লাই করতে পারো। দেখবে সূচে সুতা পরানো যে সমস্যা, সেই সমস্যা আর কোনো সমস্যাই মনে হবে না। আমার আজকের ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্টে অবশ্যই জানাও। যদি তোমরা জানাও তাহলে আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে thank you জানাতে পারবো। আজ তাহলে এই পর্যন্তই। কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমাদের সকলের সুস্থতা কামনা করছি।